দর্শক, আমাদের সাথে রয়েছেন আজকে এমন একজন অতিথি যিনি জুলাই গণ অভ্যুত্থানের সম্মুখ সারির একজন যোদ্ধা, জিয়াম রাশেদ। জিয়াম রাশেদ, লিডিং নিউজের আজকের বিশেষ টকশোতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আমরা শুরুতে জেনে নিব আপনি জুলাই গণ অভ্যুত্থানের একজন প্রথম সারির যোদ্ধা এবং আমি দেখতে পেয়েছি জুলাই গণ অভ্যুত্থানের আপনার যে সাহসিকতার একটি ছবি, সেটি বাংলাদেশের সপ্তম শ্রেণীর ইংরেজি বইয়ে স্থান করে নিয়েছে। এটি অবশ্যই আপনার জীবনের বিশেষ একটি পাওয়া। তো সেই জায়গা থেকে প্রথমে জেনে নিব আপনার কেমন অনুভূতি।
ধন্যবাদ জানাচ্ছি আপনাকে, পাশাপাশি ধন্যবাদ জানাচ্ছি লিডিং নিউজের সকল অডিয়েন্সকে। আপনার প্রশ্নটা ছিল যে আমার একটি ছবি পাঠ্য বইয়ে স্থান করেছে, অর্থাৎ এনসিটিবি কর্তৃক এবারের পাঠ্য বই সংস্করণে সপ্তম শ্রেণীর ইংরেজি পাঠ্য বইয়ে আমার একটি ছবি প্রকাশ হয়েছে। সো সেই ছবিটি হচ্ছে জুলাই আন্দোলনের সময়কার। সো সেটা নিয়ে যদি আমি স্মৃতিচারণা করতে চাই, প্রথমে বলতে হয় ছবিটা হচ্ছে 3 অগস্টে আমরা যেদিন স্বৈরাচার পতন আন্দোলনের এক দফা অর্থাৎ অসহযোগ আন্দোলন থেকে এক দফায় আসছিলাম, ওই দিন আমরা শুরুটা করেছিলাম 9 দফা আন্দোলন দিয়ে। সো বিকেলে শহীদ মিনার থেকে আমাদের গণ অভ্যুত্থানের ইমাম নাহিদ ইসলাম এক দফার ঘোষণা দিয়েছে। সো ওই দিনের ছবিটাই আসলে পাঠ্য বইয়ে স্থান করে নিয়েছে। সো এই বিষয়টা যদি, এই মুহূর্তটা যদি আমি একটু স্মৃতিচারণা করতে চাই, এটা আমার জীবনের সবচেয়ে সেরা পাওয়া বলতে পারেন, বা এটা খুব প্রাউডলি বিষয় যে আমার এই ছবিটা দেখে আগামীর তরুণ শিক্ষার্থীরা, সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তারা 24শে জুলাই গণ অভ্যুত্থানের ইতিহাস জানবে। সো এটা আমার থেকে বেশি এক্সাইটেড আসলে কেউ না। তো এটা নিয়ে আমি সবসময় নিজেকে খুব গর্ববোধ করি যে আমার ছবিটা দেখে শিক্ষার্থীরা জুলাই গণ অভ্যুত্থানের ইতিহাস জানবে। সব মিলিয়ে আসলে এটার ভাষায় প্রকাশ করার মতো না, ওই মুহূর্তটা আসলে আমার জীবনে সবচেয়ে সেরা পাওয়া। সব মিলিয়ে আলহামদুলিল্লাহ এটা নিয়ে আমি খুব গর্বিত।